নমস্কার বন্ধুরা, আমার পৃথিবীতে আমি প্রতিমা, তোমাদের আর একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। যদিও এই ভিডিওটা নীল ষষ্ঠীর দিনের ভিডিও, সেদিন শ্যুট করেছিলাম, সেটা শেয়ার করা হয়ে ওঠেনি ব্যস্ততার জন্য, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে সেই ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সকাল সকাল চলে এসেছিলাম গঙ্গা স্নানে। খুব একটা সকাল নয়, কারণ ভোরবেলা উঠিনি, এসেছি প্রায় তখন আটটা বাজে। আর আটটার সময় ভাটা পড়ে গেছে, জল কিন্তু চলে গেছে ওই দূরে। মানে ওই দূরে মানে এটা যদি জোয়ারের সময় হয়, এখানে কিন্তু মানুষ ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশাল জল থাকে। তো আমি তাও দেখো কত দূর চলে গেছি জেটি পেরিয়ে। তো এখানে কিন্তু অনেকটাই জল কমে গেছে, আর স্নান করতে একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ অল্প জলে ডুব মারতে অসুবিধা হয়। যেহেতু অনেকটা দূরে চলে গেছি, এখান থেকে বাবার ছেলে মিলে দুজনে এমন চিৎকার করছে যে চলে এসো চলে এসো, ভাবলো বোধহয় ডুবে যাবো, কিন্তু ওরা দেখতেই পাচ্ছে জলটা কতটা নিচে রয়েছে, একদম হাঁটুর কাছে জল রয়েছে। তো যাই হোক, এখানে এসে গেলাম স্নান টান করে। তো এখানে দেখো এই বালতিটা করে এটা ঠাকুরকে জল ঢালার জন্য গঙ্গা জল এর মধ্যেই ভরে নেব। আর প্রতিবারই কিন্তু এই গঙ্গা স্নান করার পরে এখানে ভোলে বাবার যে মন্দির আছে, ভূতনাথ আছে বা মোটা বাবা আছে, মোটা বাবাই কোনোদিনও ঢালা হয়নি, ভূতনাথে অনেকবারই ঢেলেছি। তো আজকে ভাবলাম যে দুটোই ঢালবো, কিন্তু ভূতনাথে ঢুকতে পারবো কিনা সেটা নিয়ে সন্দেহ ছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আর যত বেলা হয় তত ভিড় প্রচণ্ড হয়ে যায়, আর তার উপর আজকে নীলষষ্ঠী বলে কথা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার স্নান টান হয়ে গেছে, এবার জল তুলে নেব। গঙ্গায় যখন এসেছি সেই জন্য বাড়ি দিয়ে যে গঙ্গার জলটা রাখি জার, সেই জারটাও নিয়ে চলে এসেছিলাম, কারণ জারটাও খালি হয়ে গেছে। তো ভাবলাম যে একবারে সব ভরেই নিই। তো আমি প্রত্যেকবারই কিন্তু এখান থেকে জল নিয়ে গিয়ে ভোলে বাবার মাথায় ঢালি। আর বন্ধুরা দেখো কত দূরে জল চলে গেছে।
আজকে আর এক্সট্রা জামা কাপড় আনিনি, কারণ এখানে জামা কাপড় ছাড়াটা একটা বিশাল দুষ্কর ব্যাপার হয়ে উঠে যায়। যত লোকজন বাড়ে সেই লোকজনের ভিড়ে জামা কাপড় ছাড়তে আমার খুব একটা কমফোর্টেবল মনে হয় না। তো যাই হোক, আজকে কিন্তু এই ভিজে জামা কাপড় পরেই কিন্তু আমি ঠাকুরকে জল ঢেলে তারপরে বাড়ি গিয়ে ভোলেবাবার মন্দিরে, মানে আমাদের যে বাড়ির মন্দিরটা আছে সেটাই পুজো করবো। এদিকে ছেলে বায়না করছে খিদে পেয়ে গেছে, কারণ নটা সাড়ে নটা তখন বাজে, ও সত্যি খিদে পাওয়ারই কথা। তো বললাম যে চলো জলটা ঢেলে নিই, তারপরে আমরা মানে আমি তো খাবো না, তোমরা খাবে। তারপরে দেখো ও নাচতে নাচতে আমার সঙ্গে চলে গেল এখানে জল ঢালার জন্য। আর এটা কিন্তু ভূতনাথ মন্দির, তো ভূতনাথে ঢুকতে পারিনি, মানে ঢুকতে পেরেছি যদিও বাবার মাথায় জল ঢালতে পারিনি, এত ভিড় ছিল এত ভিড় ছিল। সো বললাম যে চলো আমরা মোটা বাবার কাছে গিয়ে জলটা ঢালি। তো এখান থেকে চলে এলাম মোটা বাবার কাছে। মোটা বাবা অ্যাকচুয়ালি মানে এখানকার ভূতনাথের পুরনো, সবচেয়ে পুরনো ভোলে বাবার মন্দির, যেখানে কিন্তু ভোলে বাবার প্রথম মন্দির স্থাপন হয় এখানটায়, তারপরে ভূতনাথ হয়। এখান থেকে বেরিয়ে এসে পাশে আর একটা ছোট্ট ভোলে বাবার মন্দির ছিল, তো সেখানেই জলটা ঢেলে নিলাম। সেখানে আরতিও হচ্ছিল শেরাওয়ালির, তো সেখানে জল ঢেলে নিলাম, কারণ এখানে প্রচণ্ড মানে তোমার মন্দির রয়েছে যেখানে তুমি একটা মন্দিরে না জল ঢালতে পারলেও আরেকটা মন্দির পেয়ে যাবে। তো সেই নিয়ে কোনো চিন্তার কারণ নেই যে আমাকে ভূতনাথেই ঢালতে হবে। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা চলে যাব এবার যেটা তোমায় তোমাদের বলছিলাম যে মোটা বাবার মন্দিরে।
আচ্ছা,
আমার হাতে এই মালাগুলো দেখে তোমরা কিছু ভাবছো? ফুল মালাগুলো দেখে অ্যাকচুয়ালি এই ফুল মালাগুলো লোকে এত পয়সা খরচা করে দেয় ঠাকুরের কাছে, কিন্তু ঠাকুরের সাইডে এগুলো পড়ে থাকে। তো ভাবলাম যে এগুলো তুলে নিয়ে যাই, এগুলো কিছু মালা আমি মন্দিরে দিয়ে দেবো, আর বাকি তো ফুল মালা কিনবই। তো সেখানে কিছু ভালো ভালো মালা পাচ্ছিলাম যেগুলো আমি নিয়ে নিলাম। এই দেখো মোটা বাবা, যেটা বিশাল বড় শিবলিঙ্গ। তো এখানে কিন্তু সিঁড়ি বেয়ে উঠে পুজো করতে হয়। তো এইটা আমি প্রথমবার করলাম, আমার সত্যি খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, একটা লাইক করো আর কমেন্ট করো, তোমাদের মতামত অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।